মানুষ হওয়া শুধু শরীর নিয়ে জন্ম নেওয়ার নাম নয়। একজন সত্যিকারের মানুষ তৈরি হয় তার চরিত্রের মধ্যে দিয়ে, তার আচরণে আর তার গুণের মধ্যে। জীবনে কিছু গুণ আছে যা মানুষকে মানুষের চেয়েও বড় করে তোলে। আজ আমরা দেখব এমনই ষোলোটি মানবিক গুণ যা জীবন বদলে দেয় এবং পৃথিবীকে আরও সুন্দর করে। সত্য মানুষকে শক্তি দেয়, মিথ্যা মানুষকে ভিতরে ভিতরে দুর্বল করে দেয়। সত্যবাদী মানুষের ওপর সবাই ভরসা করতে পারে, আর সেই ভরসাই তার আসল সম্পদ। সততা মানে নিজের বিবেককে না বেচা। লোভ কিংবা চাপ কিছুই যার নীতিকে নাড়া দিতে পারে না, সেই মানুষই সত্যিকারের সৎ। দয়া ছোট কাজ হলেও এর প্রভাব বিশাল। একটি হাসি, একটি সাহায্য কারো পুরো দিনের অন্ধকার দূর করে দিতে পারে। অন্যের কষ্ট নিজের ভেবে অনুভব করার ক্ষমতাই করুণা। মানুষ তখনই মহান যখন সে অন্যের ব্যথা দেখতে পারে। নম্রতা দুর্বলতা নয়, এটাই আসল শক্তি। যার জ্ঞান যত গভীর, সে ততটাই নম্র হয়।
ধৈর্যই সাফল্যের মূল চাবি। ভালো কিছু পেতে হলে সময়কে সময় দিতে হয়। ক্ষমা করা দুর্বলতা নয়, এটাই মানুষের আসল শক্তি। ক্ষমা মনকে মুক্ত করে, আত্মাকে হালকা করে দেয়। নিজেকে থামাতে পারা নিজেকে জয় করার প্রথম ধাপ। রাগ, তাড়না, অভ্যাস সব নিয়ন্ত্রণে রাখা এক ধরনের নিঃশব্দ বিজয়। লক্ষ্য শুধু স্বপ্ন হয়ে থাকে যদি জীবনে শৃঙ্খলা না থাকে। শৃঙ্খলাই সাফল্যের আসল ইঞ্জিন। স্বপ্ন নিজেরাই পূরণ হয় না, তাদের পূরণ করতে হয় পরিশ্রমের ঘাম দিয়ে। যে চেষ্টা ছাড়ে না, তাকে হারানো যায় না। দায়িত্ব মানুষকে পরিণত করে। যে যত দায়িত্ব নেয়, সে তত বড় হয়ে ওঠে। ভয় না থাকা সাহস নয়, ভয় থাকলেও সামনে এগিয়ে যাওয়া, এটাই প্রকৃত সাহস। যা নেই তা দেখলে আসে দুঃখ, যা আছে তা দেখলে আসে শান্তি। কৃতজ্ঞতা মানুষের মনকে আলোয় ভরিয়ে দেয়। ন্যায়বোধ হল সত্যের পাশে দাঁড়ানোর শক্তি। কঠিন হলেও যে সঠিককে সঠিক বলে, সেটাই ন্যায়। মানুষের সবচেয়ে বড় পরিচয় মানবিকতা। ধর্ম, জাত সব কিছুর ওপরে উঠে মানুষকে মানুষ হিসেবে দেখা, এটাই মানবতা। যেমন চিন্তা তেমন জীবন। নেতিবাচক ভাবনা মনকে অন্ধকার করে, সৎ চিন্তা মানুষকে আলোতে ফিরিয়ে আনে। গুণ মানুষকে সাজায়, চরিত্র মানুষকে বড় করে তোলে, আর সুন্দর মানুষই এই পৃথিবীকে সুন্দর করে। এই ষোলোটি গুণ যদি একটু একটু করেও আমাদের জীবনে আসে, তাহলে বদলাবে আমাদের জীবন, বদলাবে আমাদের পৃথিবী। Be a good human.